আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। Ovizatry ট্যুরস অ্যান্ড ট্রাভেলস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা জার্মানিতে যাবার জন্য বেশ অনেক দিন ধরে ভাবছেন, আবার অনেকে ট্রাইও করছে, কিন্তু যেহেতু জার্মানির প্রসেসিংটা অন্যান্য কান্ট্রির তুলনায় একটু জটিল, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কিন্তু এখানে দেখা যায় যে আমরা আমাদের টার্গেটের জায়গাতে পৌঁছাতে পারছি না। আর তাদের জন্য কিন্তু একটি গুড নিউজ নিয়ে এসেছি আজকে। আজকে আমরা বলবো মূলত যে জার্মানির অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে, যেটা চালু হয়েছে গত পহেলা জুন দুই হাজার চব্বিশে। এক্ষেত্রে আপনারা কিন্তু কোনো প্রকার জব কন্ট্রাক্ট কিংবা কোনো স্টুডেন্ট অ্যাডমিশন লেটার দেখানো ছাড়াই কিন্তু জার্মানিতে এক বছরের ওয়ার্ক জব সার্চিং ভিসা নিয়ে যেতে পারছেন এবং এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম কোনো ডকুমেন্টস দেখাতে হচ্ছে না, যার ফলে আপনাদের মধ্যে যারা ইন্টারেস্টেড ছিলেন এতদিন তারা কিন্তু আমরা বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলুন। আমরা দক্ষ প্রতিনিধিদের দ্বারা এই আপনাদের প্রসেসিংগুলো করে থাকছি ফাইলের, যার ফলে এখানে আপনাদের ভিসা হওয়ার চান্সেস কিন্তু থাকছে সবথেকে বেশি। এবং আপনাদের মধ্যে যারা শিওর যে জার্মানিতে যাবেন, আমরা বলবো যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলুন। এতে করে আপনাদের যে চান্সটা হওয়ার যে এটা আছে, রেশিওটা আছে, সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর এই ক্ষেত্রে যে কোনো ধরনের কোয়ারিজের জন্য কিন্তু নির্দ্বিধায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে, অথবা আমরা প্রেফার করবো আপনারা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলুন। আর আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।